ওখানে থাকো, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কোথায় আসতেছে বলো, কোথায় যাচ্ছি বলো?
এখন আমরা জমিতে যাচ্ছি
নানু ভাইয়ের সঙ্গে।
নানু ভাইয়ের সাথে। দেখতেই পাচ্ছেন আমাদের জমি।
এগুলো কিসের গাছ বলো? এগুলো কিসের গাছ?
আমি জানি।
ধানের গাছ।
ধানের গাছ দেখতে পাচ্ছেন বন্ধু।
ধান থেকে চাল হবে।
ধান থেকে চাল হবে। আর আপনারা যদি কোনো লাইক সাবস্ক্রাইব করেন না, ওটা করে দেবেন। আর লাইক সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা ভিতরে কি করে দিবে।
বল চলুন আমার নানু ভাইয়ের জমিতে যাচ্ছি।
চলুন একটা ছবি নিয়ে আসলাম, চলুন আমাদের সাথে চলুন।
আজকে আমরা যাচ্ছি আমার বাবার জমিতে। আজ বহুদিন পর এদিকে আসলাম। এগুলো সব জমি ছিল, এগুলোতে সব ঘর বাড়ি হয়ে গেছে। এটা কিন্তু পুরা মাঠ, দেখেন জমি। এদিকে কয়টা বাড়ি হয়ে গেছে। এখানে আগে কোনো বাড়ি ছিল না, প্রায় এক যুগ পার হয়ে গেছে। আমি আমাদের জমিতে আসতেছি, এসে আমার বিয়ের পরে দেখছি এখানে বাড়ি হতে। আর ওইখানে আমাদের মাঠ, নামাজ পড়া, নামাজ পড়ার মাঠ। এই তো আমরা যাচ্ছি। এগুলো হলো শশার গাছ না তৈরি গাছ। মাশাআল্লাহ, কত সুন্দর ভিউ। এই দেখুন আপনাদেরকে দেখে, আশেপাশে সব কিন্তু জমি, আর এটা মাঝখানতে বাড়ি করছে। দেখুন এদিকে এদিকে এদিকে, ওই যে মামারা গেছে।
ওইদিকে ঠিক আছে, দৌড়াবো
হ্যাঁ চলো, হ্যাঁ যাও, সমস্যা নাই।
না, পেট ব্যথা হচ্ছে।
পেট ব্যথা করতেছে। ওকে, এটা আমাদের জমি, এখানে মরিচ লাগানো হবে, এই ভিয়ে লাগাবে।
কিছু পাই
আর সামনে ওইদিকে আরেকটা আছে, এখন এটা লাগাবে না, আগে ওইটা লাগে তারপরে এটাতে। দেখুন সবার মরিচে ফুল এসে গেছে, আর আমার বাবা দেরি করে লাগাচ্ছে।
যাচ্ছে কতদূর, ওরা যাচ্ছে কতদূর।
ওই যে ওইদিকে চলো, ওই যে বাবা।
তানবীর তুই থাক, তুই থাক।
তানবীর থাকো, তানবীর থাকো দোস্ত।
দেখেছো? সরো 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 সরো, এদিকে আসো, ফাঁকা দাও মামাকে, একটু ফাঁকা দাও। এই যে এখানে পায়ের অনেক দূর থেকে ভার করে পানি উবাচ্ছিল। আর আব্বু বলতেছিল একটু কম করে নিয়ে আসো, ছোট মানুষ না। আর ওই যে সাইকেলে সাবিরও আসছে। বেশ মজা করছিলাম আমরা সেদিন। অনেক দিন পর জমিতে আসলাম আমরা, সবাই এনজয় করবে।
শেষ। দাঁত দেবো। হাওয়া ছবি তুলছে। এই যে ভাই, এই এই উঠতে দে তো ছবি তুলবে।
দে দুটো করে দে।